মাটির পাত্র কিন্তু লাগেনি, আমি ফাইবারের বাটিতে স্বাভাবিক পদ্ধতিতেই আম দইটা বসিয়েছিলাম, তাতেই একদম চাপ দই জমেছে। বাটিটাকে উপর করে দিতেও দই কিন্তু একটুও নড়ছে না। নমস্কার বন্ধুরা, আজকে আমি আমাদের সকলের ভীষণ পছন্দের আম দইয়ের রেসিপি নিয়ে এসেছি। দইয়ের টেক্সচারটা যেমন ঘন তেমনই ক্রিমি হয়েছে। অনেকের ধারণা মাটির নতুন পাত্র ছাড়া আম দই বুঝি ভালো মতো করে জমানো যায় না। আম দই বানানোর সময় কয়েকটা জিনিস খেয়াল রাখলে খুব সহজেই যে কোনো পাত্রে একদম পারফেক্টলি দইটাকে জমিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই। দই বানানোর জন্য প্রথমে দই বীজটাকে একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে নিয়ে চেপে এর জলটাকে বের করে দিতে হবে। এর মধ্যে যে দই বীজ দেওয়া হবে তার মধ্যে যেন জল না থাকে, তাহলে দইটা কিন্তু পাতলা হয়ে যাবে। 1 লিটার দুধের জন্য আমি 100 গ্রাম টক দই একটা ন্যাকড়ার মধ্যে নিয়ে চেপে জলটাকে বের করে দিলাম। তারপর বাটির ওপর একটা ছাঁকনি রেখে দইয়ের পুঁটলিটা এর ওপরে বসিয়ে দেবো, যাতে বাকি জলটাও বেরিয়ে যায়। এই কাজটা কিন্তু প্রথমেই করে নিতে হবে। তারপর আমি দুটো হিমসাগর আম নিয়েছি। এই আম দুটোকে কেটে এর পাল্পকে বের করে নিতে হবে। আম ফালি করে কেটে নিয়ে ছুরির সাহায্যে কিউব করে নেব। তারপর চামচ বা ছুরির সাহায্যে পাল্পগুলোকে বের করে নেব। এখানে কিন্তু আম ছুলে পাল্প বের করবেন না, তাতে খোসাটা ভালো মতো করে ছোলা নাও হতে পারে, আর আমের মধ্যে খোসার অংশ থেকে গেলে দইয়ের মধ্যে একটুখানি কটু স্বাদ চলে আসতে পারে। আম দইয়ের মধ্যে যে আমটা দেবেন চেষ্টা করবেন তার মধ্যে যেন আঁশ না থাকে, সেজন্যই আমি এখানে হিমসাগর আম নিয়েছি। এই আম দিয়ে দই বানালে দইয়ের স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু ভীষণ ভালো হয়। আটির অংশ থেকেও আমি আমের পাল্প বের করে নিলাম। এবার এটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো মতো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পাল্পটা দেখুন, এর মধ্যে কিন্তু একটুও আঁশ নেই। যদি আমের মধ্যে আঁশ থাকে তাহলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এবারে একটা পাত্রের মধ্যে আমি 1 লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। গরুর দুধ, মোষের দুধ বা প্যাকেট দুধ, যে কোনো দুধ দিয়েই দইটাকে বানানো যায়। আমি দুধে আগে একবার জাল দিয়ে রেখেছিলাম। এবার এটাকে ফুটিয়ে একদম ঘন করে নেব। তবে দুধে ফুট ধরার আগে এটা যখন বেশ গরম হয়ে যাবে, এর থেকে 2 হাতা দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তারপর ভালো মতো করে দুধটাকে জাল দিয়ে নিতে হবে। দুধটা এবারে ফুটতে থাক। এর মাঝে আমি বাটির মধ্যে যে গরুর দুধটাকে বের করে নিয়েছিলাম তার মধ্যে আমি পাউডার দুধ মিশিয়ে নেব। খুব বেশি পরিমাণে পাউডার মিল্ক দেওয়া দরকার নেই। এখানে 1 লিটার দুধের জন্য আমি 10 টাকাওয়ালা 2 প্যাকেট পাউডার দুধ নিয়েছি। এটা দুধের মধ্যে ঢেলে দিলাম। তারপর চামচের সাহায্যে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। দুধের মধ্যে একটুখানি পাউডার দুধ মেশালে দইয়ের টেক্সচারটা যেমন ঘন হয় তেমনই স্বাদটাও বাড়ে। ওপাশে দুধটাকেও কিন্তু মাঝে মাঝে নেড়ে নিতে হবে। এবারে আমি গুঁড়ো দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ বেশ ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। আম দইয়ের মধ্যে আমের মিষ্টতা বুঝে চিনি দিতে হবে। আমের হালকা একটুখানি টক স্বাদ না থাকলে আম দই খাওয়ার কিন্তু মজা নেই। সেই হিসেবে এখানে আমি 75 গ্রাম মতো চিনি দিয়েছি। আর এখানে যতটা দুধ নিয়েছি না, তার অর্ধেকের বেশি কমিয়ে নিতে হবে।
এবারে দেখুন বন্ধুরা, দুধ বেশ ভালো মতো ঘন হয়ে গেছে। এই যে এবারে গ্যাস বন্ধ করে দুধ নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তবে মাঝে মধ্যে কিন্তু দুধটাকে নেড়ে নিতে হবে, নাহলে ওপরে মোটা সর জমে যাবে। এবার গ্যাসের মধ্যে অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে দিলাম। এখন এটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। এই পাল্পটা খুব বেশি পাতলাও থাকবে না আর খুব বেশি ঘনও হবে না। কিভাবে এটা ঘন করতে হবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আমের পাল্পের মধ্যে যতটা জলীয় ভাব রয়েছে তার অর্ধেকের বেশি শুকনো করে নিতে হবে। পাল্পটা যদি বেশি পাতলা হয় তাহলে দইটা কিন্তু ভালো মতো করে জমাট বাঁধবে না, আর দইয়ের মধ্যে আমের স্ট্রং ফ্লেভারটাও পাওয়া যাবে না। আবার খুব বেশি শুকনোও করা যাবে না, তাহলে দইয়ের সাথে মেশাতে অসুবিধা হবে আর আমের স্বাদও কিন্তু অনেকটা কমে যাবে। আর এটাকে কিন্তু ক্রমশ নাড়াতে হবে, নাহলে তলায় ধরে যাবে। এবারে দেখুন বন্ধুরা, পাল্পটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন এটা গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও একটুখানি বেশি টেনে যাবে। তারপরে ন্যাকড়ার মধ্যে যে আমি টক দইয়ের জলটা ঝরিয়ে রেখেছিলাম সেটা একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে একদম স্মুথ করে নিতে হবে। আমি একটা হ্যান্ড বিস্কারের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচ বা এমনি চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন। তারপরে এর মধ্যে আমের পাল্পটা দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু পুরো পাল্পটাই দিয়ে দেবো। তারপরে আম আর দইটাকে খুব ভালো মতো করে আরও একবার ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে, যাতে টক দইয়ের সাথে আমের পাল্পটা একদম খুব ভালো মতো করে মিশে যায়। এবারে দেখুন আমের সাথে দই মিশে একদম ক্রিমের মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দুধ দিয়ে দিতে হবে। হাতার সাহায্যে আমি মাঝে মাঝে দুধটাকে নেড়ে নিয়েছিলাম, সেজন্য ওপরে দুধের সর জমে যায়নি। এবারে দুধের উষ্ণতাটাকে চেক করে নিতে হবে। একটা আঙুল দুধের মধ্যে যেন কিছুক্ষণ রাখা যায় সেভাবে এটাকে একটুখানি গরম গরম থাকতে হবে। তারপর পাল্পের মধ্যে দুধটাকে ঢেলে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। হুইস্কারের সাহায্যে প্রথমে একটুখানি নেড়ে নিয়ে তারপরে হাতা দিয়ে এটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে, যাতে দই আমের মিশ্রণের সাথে দুধ একদম ভালো মতো করে মিশে যায়। দুধকে মিশ্রণের সাথে যত ভালো মতো করে ফেটিয়ে নেওয়া হবে দইয়ের টেক্সচারটা ততটাই কিন্তু ক্রিমি হবে। ব্যাস, একদম স্মুথ করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর যে বাটির মধ্যে আমি দইটা জমাবো তার উপর একটা ছাঁকনি রেখে মিশ্রণটাকে আমি আরও একবার ছেঁকে নেব। এভাবে একবার ছেঁকে নিলে দইটা খুব মসৃণ হবে, কারণ আমের যদি কোনো গুটলি থেকে যায় সেটাও গলে যাবে আর দুধের সরটাও দইয়ের সাথে একদম মিলে যাবে। আমি কিন্তু মাটির পাত্র নিইনি, একটা ফাইবারের বাটি নিয়েছি। এর মধ্যেই দেখবেন দইটা কতটা সুন্দর জমছে। আপনারা চাইলে স্টিল, সেরামিক বা চীনামাটির পাত্রতেও বসাতে পারেন। পুরো মিশ্রণটা ছেঁকে নেওয়ার পর ছাঁকনির মধ্যে যে দুধের সরটা আছে সেটাকে হাতার সাহায্যে খুব ভালো মতো করে গলিয়ে নিতে হবে। তারপর দুধের সরটা মিশ্রণের মধ্যে দিয়ে ভালো মতো করে মিশিয়ে নেব। এভাবে যদি দইটা পাতেন দইটা দেখবেন ভীষণ ক্রিমি হবে আর স্বাদ হবে দুর্দান্ত। দুধের সরটাকে গলিয়ে দেওয়ার জন্য দই খাওয়ার সময় একটা ক্রিমি টেস্ট পাওয়া যাবে।
একদম ভালো মতো করে গুলিয়ে নেওয়ার পর এবার এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে 8 থেকে 10 ঘন্টা এভাবেই এখানে রেখে দেবো। ওপর থেকে একটা আমি ডেকচি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে প্রায় 10 ঘন্টা পর ডেকচিটা সরিয়ে দেখে নেবো দইটা কেমন জমলো। আগের প্লেটটা ছোট হওয়ার জন্য পরে আমি এই প্লেটটা চাপিয়ে দিয়েছিলাম। এবারে দেখুন বন্ধুরা, দইটা কিন্তু ভীষণ সুন্দর জমেছে। এতে কিন্তু মাটির পাত্র লাগলো না, ফাইবারের পাত্রেই একদম চাপ বেঁধে দইটা জমেছে। দই জমে গেলে 1-1.5 ঘন্টা ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করতে হবে। তবে আমি আপনাদের এখনই কেটে দেখাচ্ছি, দেখুন এটা কতটা ক্রিমি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিমি হয়েছে। ভীষণ ভালো হয় খেতে। এই আমের মরশুমে আপনার বাড়িতে অবশ্যই একবার কিন্তু এই aam doi বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কমেন্ট করে আপনাদের মতামত জানাতেও ভুলবেন না। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন আর নিজের খেয়াল রাখুন।